হাওয়া ভবন নামে হাওয়া হলেও এর ইতিহাস মোটেই শীতল নয়। হাওয়া ভবন ছিল বিএনপির রাজনৈতিক কার্যালয় ও দলীয় সভা কেন্দ্র। এরপর ধীরে ধীরে এটি হয়ে ওঠে বিতর্কের পাওয়ার হাউস। কিভাবে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠল হাওয়া ভবন, কেমন ছিল এর প্রভাব, শেষে ভাগ্যে কি ঘটেছিল, সবকিছু জেনে নেওয়া যাক। বাংলাদেশের রাজনীতির চৌকাঠে তখন উদীয়মান নেতা হিসেবে তারেক রহমানের আবির্ভাব। দক্ষতার পরিচয় দিয়ে পেয়েছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব পদ। রাজনৈতিক কার্যক্রমের জন্য তিনি বনানীতে একটি বিল্ডিং ভাড়া নিয়ে দলীয় কার্যক্রম শুরু করেন। এটি ছিল হাওয়া ভবন। বনানীর তেরো নম্বর সড়কে ছিল এই বাড়িটির অবস্থান। তখনকার সময়ে খালেদা জিয়া এখানে তেমন একটা বসতেন না। তার ছেলে তারেক রহমান তার ঘনিষ্ঠজনদের নিয়ে নিয়মিতই বসতেন। আর আলোচিত সমালোচিত এই হাওয়া ভবন থেকেই বিএনপি জামায়াত জোট সরকারের আমলে নিয়ন্ত্রিত হতো অনেক কিছু। টেন্ডার থেকে শুরু করে দলীয় সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করা হতো। বিএনপি জামায়াত জোট সরকারের সময়ে হাওয়া ভবনের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য তারেক রহমান তার আস্থাভাজন কিছু লোককে নিয়োগ করেন। এরা অনেকেই দখলবাজি, টেন্ডার বাণিজ্য, নিয়োগ বাণিজ্য ও মনোনয়ন বাণিজ্য করতেন। এই বিতর্কিত কর্মকাণ্ডের কারণে হাওয়া ভবনের প্রতি মানুষের মনে ঘৃণা ও ক্ষোভের সঞ্চার হয়। বলা হয়, রাজনীতির মাঠে বিএনপির অন্তত পাঁচ বছর পিছিয়ে যাওয়ার পেছনে দায়ী হাওয়া ভবন। দু হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে জয়ের পর প্রতিটি পদে পদে ভুল করে বিএনপি, যার মূলে ছিলেন তারেক রহমান। তার অনেক বিতর্কিত কর্মকাণ্ডের রাজপ্রাসাদ ছিল হাওয়া ভবন। হাওয়া ভবন দেশজুড়ে আলোচনায় আসে দু হাজার চার সালের একুশে আগস্ট, যেদিন আওয়ামী লীগের সমাবেশে বাইশ জন প্রাণ হারায় এবং শতাধিক মানুষ আহত হয়। এর পরিকল্পনা বাস্তবায়নকারী মুফতি হান্নান স্বীকারোক্তিতে তারেকের জড়িত থাকার প্রমাণ বেরিয়ে আসে। মুফতি হান্নান জানান, তারেকের নির্দেশেই একুশে আগস্ট এই কাজ করা হয়েছিল। এর উদ্দেশ্য ছিল শেখ হাসিনাকে সরিয়ে দেওয়া। পরিকল্পনা বাস্তবায়নের জন্য নেতাদের সঙ্গে হাওয়া ভবনে একাধিকবার বৈঠক করেন তারেক রহমান। দু হাজার পাঁচ সালের সতেরোই আগস্ট দেশব্যাপী ঘটনায় নাম এসেছিল তারেকের। দশ ট্রাক অস্ত্র মামলায়ও ধরা পড়ে তারেক রহমানের নির্দেশনার কথা। বিদ্যুৎ সেক্টরেও জিয়া পুত্রের দুর্নীতি তখন বেশ আলোচনার জন্ম দেয়। এসব কিছুর পূর্ববর্তী আলোচনার মূল কেন্দ্র ছিল হাওয়া ভবন। দু হাজার নয় সালের জাতীয় সংসদ নির্বাচনের পর বিএনপি বনানীর হাওয়া ভবনটি ছেড়ে দিয়ে চেয়ারপারসন খালেদা জিয়ার গুলশানের ছিয়াশি নম্বর রোডের ছয় নম্বর বাড়িটি ভাড়া করা হয়। সেখান থেকেই সকল কার্যক্রমের নির্দেশনা দিতেন খালেদা জিয়া। ওয়ান ইলেভেন পরবর্তী সময়ে তারেক রহমান আটক হলে হাওয়া ভবন কেন্দ্রিক রাজনৈতিক কার্যক্রম বন্ধ হয়ে যায়। হাওয়া ভবন দেশের মানুষের কাছে যতটা ভীতিকর এক নাম, তেমনি খোদ বিএনপির নেতাকর্মীদের কাছেও ততটা বিরক্তকর এক নাম। দলটির একটি অংশ মনে করে হাওয়া ভবনই সব নষ্টের মূল, সব অর্জন ম্লান করে দিয়েছে এই হাওয়া ভবন। তাই হাওয়া ভবন সৃষ্টির বিষয়টি এখনো ক্ষত সৃষ্টি করে বিএনপি নেতাকর্মীদের অন্তরে। বিএনপি নেতাদের মতে হাওয়া ভবনটি বিএনপির অনেক অর্জনকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। তারেক রহমানকে তারুণ্যের অহংকার বলা হলেও তিনি দলটির সবচেয়ে বেশি ক্ষতি করেছেন, আর সেই খেসারত এখনো দিতে হচ্ছে দলটিকে। হাওয়া ভবন ছিল বিএনপির জন্য দেশের প্রতিটি স্তর নিয়ন্ত্রণের জন্য একটিমাত্র ভবন থেকে কার্যক্রম পরিচালনা অনেক কিছুই প্রশ্নবিদ্ধ করে তোলে। বর্তমানে হাওয়া ভবনের চিহ্নটুকু পর্যন্ত নেই। এই জায়গার মালিকও অবশ্য তারেক রহমান ছিলেন না। তৎকালীন হাওয়া ভবন ভাড়া নিয়ে চালাতেন তারেক। ভবনটির মালিক ছিলেন লন্ডন প্রবাসী এক ব্যক্তি। হাওয়া ভবনের স্থানটিতে নয়তলা ভবন তুলে দেশি বিদেশি ব্যবসা প্রতিষ্ঠানের কাছে অ্যাপার্টমেন্ট হিসেবে বিক্রি করে দিয়েছেন ভবন মালিক। পৃথিবীর বড় বড় অভ্যুত্থানের সঙ্গে জড়িত কোনো কোনো স্থাপনার নাম। বাংলাদেশের হাওয়া ভবনও তেমন। মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার কথা থাকলেও কলঙ্কের এক ইতিহাস বয়ে নিয়ে চলছে হাওয়া ভবন।